করলো না আরো ভালো হয়।
আকাশ, এটা কি খেত?
ভাই আমরা খিরাই খেতে এসে পড়লাম অবশেষে। এখন আমরা খিরাই খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, হ্যাঁ, কিন্তু খেয়ে তো পাইতেছি না।
এটা কি খিরা খেত?
কেবল আর কি এমাত্র জালি আইছে,
মাত্র শুরু হয়েছে ফুল ধরা।
হ্যাঁ শুরু হয়েছে ফুল ধরা। দেখি যদি হঠাৎ দু একটা পাওয়া যায় তাহলে আমি আর কি খাওয়ার প্রস্তুতি নেব। দেখি পাওয়া যায় নাকি, চেষ্টা করি।
আকাশ খিরাই খিরাই খোঁজা নিয়ে ব্যস্ত। আকাশ পাইতেছে কিনা দেখা যাক, লাস্ট পর্যন্ত পাই কিনা। ফুল ধরছে নতুন, হয়তো কিছু দিনের মধ্যে ফলন চলে আসবো। বেশি দিন না, মনে হয় পনেরো দিনের মধ্যে মনে হয় ফলন চলে আসবো, উড়া ধরা ফলন। গ্রামবাংলা কৃষি কাজগুলো অনেক সুন্দর হয়। পাই নাই, নাই হয় নাই।
আহ
তুই কি বন্ধ করবি না?
খিরাই চেষ্টা করতেছি আর কি তালাশ করার, কিন্তু পাইতেছি না। অবশেষে কাম হবে কিনা তাও জানি না।
আকাশ খিরাই খুঁজতেছে, খিরাই পাই কিনা দেখা যায়। পাইলে আকাশ সাকসেস, আর না পাইলে আকাশ ব্যর্থ। আমার মনে হয় না আকাশ খিরাই পাইবো, কারণ এখন তুই ফলন হয় নাই। ফলন হওয়ার জন্য প্রস্তুতি নিতেছে খিরাইগুলি।
আহ ছোট না পাইলে ভাই ছোটটাই খামো।
এটা হলো কি জানি আকাশের আকাশের সুম্মু দাদা, আকাশের সুম্মু দাদার ক্ষেত।
হ্যাঁ সমুদ্রের ক্ষেত
কি ক্ষেত মানে সব আকাশ গো। পাইছুনি আকাশ?
একটা ভাই পাইছি ছোট।
কৃষ্ণ কৃষ্ণ
এই যে ভাই, এই যে দেখেন কেবল কেবল হইলো,
ওই কেবল ফলন আসতে, কেবল
কেবল ফলন আসলো, কিন্তু খাওয়ার জো হয় না এখান থেকে।
পুরো ফ্রেশ, কোনো সার বিষ নাই, শুধু বুনাতি সার হইতেছে আস্তে আস্তে।
তাহলে আশা করি ভাই, হ্যাঁ হ্যাঁ এখন আর কি খেতে সার সুর দিব, তারপরে আর কি বড় হইলে খাইতে পারবো আমরা। তাহলে আশা করি আমরা ব্যর্থ হইলাম, কিছুদিন পরে আসতে হবে।
ব্যর্থ কিছু নাই, জীবনটাই ব্যর্থ। আস্তে আস্তে পূরণ হয়ে যাবে সবকিছুই। খিরা খাওয়ার ইচ্ছা পনেরো দিন পরে পূরণ হয়ে যাবো। পনেরো দিন পরে আসলেই মনে হয় পাওয়া যাবো কি।
আশা করি ভাই, হুম হুম তাহলে আসি ভাই আমরা নাকি
হ্যাঁ, ফুল ফুল ফ্রেশ শাকসবজি খেতে চাইলে অবশ্যই কিনে চলে আসবেন। চোখে অনেক ফ্রেশ ফল ফসল পাওয়া যায়, শাকসবজি পাওয়া যায়, ভেজাল মুক্ত শাকসবজি সব এগুলি। কোনো বিষ মুষ নাই, দেখা যায় বীজ দেয় না। বীজ দিলে হয়তো গাছগুলি মরতো না, বীজ দিলে গাছ মরে না, ফলন ভালো হয়। কিন্তু এখানে বিষ মুষ কিছু দেয় না, বোঝা যাইতেছে, তার জন্য ফলন ধরতে দেরি হইতেছে। কিন্তু আশা করা যায় ফলন খুব তাড়াতাড়ি চলে আসবো। আর আকাশের মুখের হাসি দেখা যাবো ফলন চলে আসলেই।
ভাই।
তো ভাই আমরা আসি ভাই, অনেক দুঃখ করে গেতেছি গে, তারপরে হাসি মুখে।
আকাশে হাসি মানে আইছিলাম আইছিলাম ক্ষীরা খাওয়ার জন্য, কিন্তু কপাল খারাপ, পাইলাম না আমরা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে গ্রামের ভিডিও দেখতে চান, গ্রামের ফসলে, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।